আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে তাদের জন্য সবচেয়ে বেশি বেশি গুরুত্বপূর্ণ যারা প্রথমবারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কারণ আজকের ভিডিওতে 5টি বই দেখাবো আপনাদের, বা 5টি বই দেবো, যে 5টি বই যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন তাহলে আগামীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে 10,000-এরও উপরে পদে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, সেই পদের জন্য আপনি সিলেক্টেড হতে আপনার জন্য সুবিধা হবে। তবে মাথায় রাখতে হবে এই বইগুলোকে আপনাকে অবশ্যই যথাযথভাবে পড়তে হবে, ঠিকভাবে পড়তে হবে, পুরো বই কমপ্লিট করতে হবে, তাহলে আপনি সেখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। তো কোন কোন বইগুলো চলুন একটু জেনে নিই। আপনারা হয়তোবা জানেন অলরেডি যে প্রাইমারিতে টোটাল 4টা সাবজেক্টের উপর পরীক্ষা হয়ে থাকে। সেই সাবজেক্টের প্রতিটা সাবজেক্টেরই আলাদা আলাদা বই কিনতে হবে আপনাদের। তো প্রথমত আসি বাংলা। বাংলার জন্য আপনাকে বই কিনতে হবে, তারপরে ইংরেজি, এরপরে আপনাকে গণিতের জন্য বই কিনতে হবে, গণিত। এরপর আপনাকে বই কিনতে হবে বিজ্ঞানের, বিজ্ঞান। এরপর বই কিনতে হবে আপনাকে সাধারণ জ্ঞানের, সাধারণ জ্ঞান। এছাড়াও আরও একটি বই আপনাদের কিনতে হবে। তো টোটাল মিলে এখানে 5টি বই আর এর অতিরিক্ত আরও একটি বই আপনাদের কিনতে হবে। তো আপনি কোন কোন বইগুলি কিনলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে? দেখুন, প্রথমে যদি আমরা বাংলার দিকে খেয়াল করি, বাংলা সাবজেক্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলা অংশে ব্যাকরণ অংশ থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে, লিটারেচার অংশ থেকে কিন্তু খুব কম পরিমাণে প্রশ্ন আসে। আর ব্যাকরণটা খুব ভালোভাবে বোঝার জন্য এমন একটি বই, যে বইটি আপনি যদি পড়েন তাহলে শিক্ষকেরও প্রয়োজন হবে না, সে বইটি হচ্ছে অগ্রদূত বাংলা। অগ্রদূত বাংলা, অগ্রদূত বাংলা। এই বইটা যদি আপনি সংগ্রহ করে পুরো বইটা ভালোভাবে পড়তে পারেন তাহলে বাংলা ব্যাকরণ অংশ থেকে শুরু করে বাংলা লিটারেচার অংশও কোনো রকম সমস্যা হবে না। আর লিটারেচার আপনারা জানেন যে সর্বোচ্চ 4টি পর্যন্ত প্রশ্ন এসে থাকে, নর্মালি 1টি, 2টি, 3টি এভাবে প্রশ্ন আসে, কখনো কখনো লিটারেচার অংশ থেকে প্রশ্ন আসেও না। আর লিটারেচার অংশের জন্য আপনি এই অগ্রদূত বাংলার এই বইটার ভিতরেই লিটারেচার অংশ আলাদা করে পেয়ে যাবেন ওখানেই, সেখান থেকে আপনি পড়ে নিতে পারবেন। এর পরবর্তীতে যে বইটা, সে বইটা হচ্ছে ইংরেজি বই। এখন ইংরেজির জন্য আপনি কি পড়বেন? ইংরেজির জন্য জাহাঙ্গীর আলম স্যারের যে মাস্টার বইটা আছে, STER master বইটা আপনি ক্রয় করে নেবেন এবং এই মাস্টার বইটা আপনি যথাযথভাবে পড়ার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, এই মাস্টার বইটা যদি আপনি পড়েন শুধুমাত্র প্রাইমারি না, প্রাইমারি বিসিএস বা প্রায় সকল ধরনের চাকরির জন্য আপনার ইংরেজির ভালো একটা বেস তৈরি হবে, যেখান থেকে আপনি ভালো মানের পরীক্ষা যে কোনো জায়গাতে দিতে পারবেন এবং চাকরির জন্য আপনার একটা প্রস্তুতি গড়ে উঠবে ইনশাল্লাহ। এর পরবর্তী যে বইটা দেখুন সেটা হচ্ছে গণিতের জন্য। এখন গণিতের জন্য কি করবেন আপনি? গণিতের জন্য খায়রুলস বেসিক ম্যাথ যেটা আছে, খায়রুলস খায়রুলস বেসিক ম্যাথ, এই বইটা যদি পড়েন তাহলে ম্যাথের যে বেসিক আছে পুরো বেসিকই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং ম্যাথের যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্নের অ্যান্সার দিতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। দেখুন, অনেকেই বলবে যে এই বইগুলো বাদ দিয়ে শর্টকাট কোনো বই আছে কিনা, ছোটো চটি বই, এরকম বইগুলো আসলে পড়ার চেষ্টা করবেন। কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি চাকরিটা পেতেই চান তাহলে আপনাকে অবশ্যই যে কোনো বিষয়ের ওপর ভালো একটা ধারণা নিতে হবে। ভালো ধারণা না থাকলে সেই বিষয় থেকে আপনি তেমন কোনো প্রশ্নের ভালো অ্যান্সারও দিতে পারবেন না। তো খায়রুল বেসিক ম্যাথটা যদি আপনি পড়েন তাহলে অবশ্যই আপনার গণিতের ওপর একটা ভালো বেস তৈরি হবে এবং গণিত থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনি সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। এর পরবর্তীতে দেখুন, পরবর্তীতে বিজ্ঞানের জন্য আপনি যে কাজটা করতে পারেন, বিজ্ঞানের জন্য MP3 যে বই আছে, MP3 দৈনন্দিন দিন বিজ্ঞান, MP3-র দৈনন্দিন বিজ্ঞান বইটা আপনি পড়তে পারেন। এই বইটা মূল্য খুব বেশি না, বইটাও সেখন চাইলে আপনারা 4 থেকে 5 দিনে এই বইটা শেষ করতে পারবেন। আর এটা সাধারণ জ্ঞানের অংশ, এখানে 4 থেকে 5টা মার্ক আপনারা পেয়ে যাবেন। যেহেতু খুব ছোটো বই, আপনাদের কোনোভাবেই এটা মিস করা যাবে না। চাকরি পেতে হলে মাথায় রাখতে হবে কোনো শর্টকাট ওয়ে নেই, চাকরি পেতে হলে কোনো শর্টকাট ওয়ে নেই। শর্টকাট করতে পারেন আপনি কিছু টপিক্সের ওপর, যে টপিক্সগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই সেই টপিক্সগুলো শর্টকাট করতে পারেন। যদি সাজেশন চান তাহলে আমি সাজেশন দিতে পারি, তবে আপনাদের অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। যদি আপনারা বেশি পরিমাণে প্রার্থী সাজেশন সম্পর্কে আগ্রহ থাকে তাহলে সাজেশন বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে দেখুন, এর পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞানের দুইটা অংশ, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটা আন্তর্জাতিক বিষয়াবলী। তো এই বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী এই দুইটা একত্রে আপনি একটা বই পাবেন। বইটা হচ্ছে basic view, basic view, BASIC basic VIEW, basic view, এই বইটা পড়তে পারেন। আর যদি মনে হয় এই বইটা পড়বো না, এই বইটার পরিবর্তে আপনারা পড়তে পারেন কি MP3, এখানে বাংলাদেশ বিষয়াবলী, দেশ বিষয়াবলী, সাধারণ জ্ঞানের জন্য কিন্তু সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী, আর এখানে আছে আন্তর্জাতিক জাতিক বিষয়াবলী। আচ্ছা, সাধারণ জ্ঞান অংশে দেখুন বেসিক ভিউ, এই অংশে আপনি বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী টোটালটাই পেয়ে যাবেন। যদি এই বইটা কোনো ক্রমে আপনি আপনার স্থানীয় পর্যায়ে না পান তাহলে অবশ্যই আপনি MP3 Bangladesh বিষয়াবলী একটা বই এবং MP3 আন্তর্জাতিক বিষয়াবলী একটা বই, এই দুইটা বই আপনি এই সাধারণ জ্ঞান অংশের জন্য সংগ্রহ করে নিতে পারেন। আপনি যদি এই বই কয়টা আপনার কাছে রাখেন এবং আপনি যদি পড়তে পারেন তাহলে আপনার প্রাইমারি বিসিএস থেকে শুরু করে প্রায় সকল ধরনের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে যখন আপনি প্রাইমারির পরীক্ষা দেবেন, পরীক্ষার আগে আগে অতিরিক্ত আপনাদের আরও একটি বই লাগবে। এখানে টোটাল 5টি বই হয়ে গেছে। আরেকটা বই হচ্ছে গাজী মিজানুর রহমানের বিসি প্রাইমারি যে অ্যানালাইসিস বইটা আছে, গাজী মিজানুর রহমানের প্রাইমারি অ্যানালাইসিস বই, এই বইটাও আপনারা সংগ্রহ করে নিয়ে সেই বইটা শেষ সময়ের দিকে দেখতে পারেন। তাহলে হবে কি, আপনাদের এই যে টোটাল বইগুলোর যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতির সর্বশেষ ঝালিয়ে নেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আপনাদের ওই অ্যানালাইসিস বইটার মাধ্যমে সংগঠিত হতে পারে। তো আপনারা যারা প্রাইমারি বিসিএস ব্যাংক বা বিভিন্ন ধরনের সরকারি, বেসরকারি বা আধা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, যারা পরীক্ষা দিচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন প্রয়োজনীয় বিভিন্ন ধরনের তথ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে সেই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই কমেন্টের উত্তরগুলো উপস্থাপন করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।